Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলব, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাথমিক শিক্ষা পর্ষদের নতুন নোটিশ, 20/12/2024 তারিখের নতুন নোটিশ। নোটিশে কাদের নিয়ে কী বলা হয়েছে বিস্তারিত আলোচনা করব। দেখুন, নোটিশে রয়েছে 20 তারিখ, অর্থাৎ গতকাল নোটিশ দেওয়া হয়েছে। যারা এখনও দেখেনি নোটিশটি অবশ্যই দেখে নিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনাদের এরকম কোনো বন্ধু থাকলে যারা এখন নোটিশটি দেখেনি, সম্বন্ধে জানে না, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যাতে ওনারা এই বিষয়টা জানতে পারে। তো নোটিশটা কী নিয়ে দেখুন, নোটিফিকেশন বিষয়বস্তু pertaining to issuance of digital marksheet of D.El.Ed part 2 examination, অর্থাৎ digital marksheet D.El.Ed part 2 examination যে হয়েছিল সেশন 2022-24, 2022-24 সেশনের ডিএলএডের ডিজিটাল মার্কশিট ইস্যু করা হবে এবং D.El.Ed part 1 examination session 2023-25। অর্থাৎ এই নোটিশটা মূলত ডিজিটাল মার্কশিট দেওয়ার জন্য কাদের কাদের ডিএলএড পার্ট 2 এক্সামিনেশন যারা দিয়েছিল 22-24 সেশনের, যারা ডিএলএড পার্ট 2 এক্সাম দিয়েছিল তাদের ডিজিটাল মার্কশিট এবং সেশন 23-25-এর যারা ডিএলএড পার্ট 1 এক্সামিনেশন দিয়েছিল ওনাদের ডিজিটাল মার্কশিট দেওয়া হবে, সেটার জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে। নোটিশের মূল বিষয়বস্তুটা দেখুন। This is to notify for information to all concerned that the digital marksheet of D.El.Ed part 2 examination session 2022-24 and D.El.Ed part 1 examination session 23-25 will be available session wise in the institute log in on and from 20th December 2024। অর্থাৎ ডিএলএড পার্ট 2 এক্সামিনেশন 22-24-এর এবং D.El.Ed part 1 examination session 23-25-এর যে ডিজিটাল মার্কশিট, সেটা ইনস্টিটিউশনের যে লগ ইন, মানে যে ওয়েবসাইটটা রয়েছে, আপনারা যেখানে লগ ইন করেছিলেন সেখান থেকে 20 তারিখ থেকে, অর্থাৎ গতকাল থেকে আপনারা এই ডিজিটাল মার্কশিটটা পেয়ে যাবেন। This is to further notify for information to all concerned that the application form for post publication review, তাদের জন্য পরবর্তী ক্ষেত্রে নোটিশ দেওয়া হবে পরবর্তীকালে, সেটাই নোটিশের বিষয়বস্তু নয়। পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি যারা করবেন, পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি করবেন, পিপিএস, পিপিআর আর পিপিএস যারা করবেন তাদের জন্য পরবর্তী ক্ষেত্রে আবার নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে এই ইনস্টিটিউশনের ওয়েবসাইটে। All are requested to act accordingly. এখানে যে সমস্ত যেগুলো বলা হলো আপনারা সেগুলো ঠিকঠাকভাবে মানবেন। তো এই ছিল বিষয়বস্তু নোটিশের। যারা এই নোটিশ সম্বন্ধে এখন জানে না তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে ওনারাও এই নোটিশ সম্বন্ধে জানতে পারে। নোটিশের বিষয়বস্তু ছিল মূলত ডিএলএড পার্ট 2 এক্সামিনেশন 22-24 এবং D.El.Ed part 1 examination session 23-25-এর digital marksheet দেওয়ার ব্যাপারে। এখানে একটা কথা বলে রাখি, অনেকে যারা রয়েছেন পার্ট 2 এক্সামিনেশন সেশন 22-24 এবং D.El.Ed part 1 examination session 23-25, অনেকেরই কিন্তু কী বলবো, অনেকেরই ব্যাক আসতে পারে বা ফেল হতে পারে, এরকম বিভিন্ন সমস্যা আসতে পারে। সেগুলোর জন্য আপনারা কলেজে যোগাযোগ করবেন। এছাড়াও যে পোস্ট পাবলিকেশন রিভিউ পিপিআর রয়েছে বা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি যারা করবেন পিপিএস, তাদের জন্য কিন্তু পরবর্তী ক্ষেত্রে নোটিশ দেওয়া হবে, আমি কিছুক্ষণ আগে বললাম। তাই কেউ চিন্তা করবেন না, কারও কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই যে যার কলেজের সাথে, ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করুন।
অবশ্যই কোনো রকম চিন্তা না করে নিজের কলেজের সাথে যোগাযোগ করবেন, যে কোনো রকম সমস্যা হোক। আর যারা পিপিআর করবেন এবং পিপিএস করবেন তাদের জন্য কিন্তু নোটিশ পরবর্তী ক্ষেত্রে খুব শীঘ্রই চলে আসবে। তো এই নিয়ে কেউ চিন্তা করবেন না। আর নোটিশটাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শিক্ষামূলক গ্রুপে শেয়ার করে দিন, যারা এখনও এই বিষয়বস্তুটা জানতে পারছে না, যাতে ওনারাও সহজেই এই বিষয়টা সম্বন্ধে জানতে পারে। এখানে আরেকটা কথা বলে রাখি, এটা 22-24 সেশনে যারা পার্ট 2 যারা পরীক্ষাটা মার্কশিট পেয়ে যাচ্ছেন ওনাদের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তী যে টেট এক্সামটা হবে 24-এর টেটটা 25-এ হবে, তার জন্য ভালোভাবে প্রস্তুতি নিন। এটা যদি এই নোটিশের বিষয়বস্তু নয়, কিন্তু আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন অবশ্যই, তাও আমি আবার বলে রাখলাম, কোনো রকম কোনো সমালোচনায় কারো কথায় কোনো রকম কোনো বাজে কথায় কান না দিয়ে অবশ্যই প্রস্তুতি নিন। 24-এর টেটটা 25-এ অবশ্যই হবে। আপনারা যদি ভালোভাবে প্রস্তুতি নেন অবশ্যই পাস করতে পারবেন। এবং 23-25 যারা রয়েছেন পার্ট 1-এর মার্কশিট পাচ্ছেন ওনাদের জন্যও বলছি, এখন থেকে টেটের প্রস্তুতি নিন। কারণ আপনারা ডিএলএডে কে কত নাম্বার পাচ্ছেন সেটার থেকেও গুরুত্বপূর্ণ টেট পরীক্ষায় কোয়ালিফাই করতে পারছেন কি না। কারণ টেটে না কোয়ালিফাই করতে পারলে আপনারা ইন্টারভিউতে বা নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন না। তো এটাও এই নোটিশের বিষয়বস্তু না হলেও বলে রাখলাম।